কত স্মৃতি জমে আছে তোমার দেওয়া বইয়ের পাতায়, কত স্বপ্নে বিভোর রোজই পাথর আবার ইচ্ছে কুড়ায়। পুরনো গোলাপ যত্নে রাখা চিঠির সাথেই বয়সে বাড়ে। এখনও অনেক গল্প লিখি তোমার কথার অঙ্গীকারে। ভাঁজ পড়ে পাপড়িতে, গুঁড়ো হয় শুকনো পাতাগুলো। বৃষ্টি ভেজা প্রথম গোলাপে আজও স্নিগ্ধতার অর্থ খুঁজি। অভিধানে জমাট বাঁধে দিনের শেষে স্মৃতির ধুলো। বছর চারেক পেরিয়ে আজ আবার ডায়েরি হাতড়াই। তোমার লেখা কথাগুলো ক্যানভাসে আঁচড় কাটে, আর উপন্যাসের প্রথম গোলাপ আবার তার গন্ধ ফেরায়।